লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব ডক্টর ইউনূস আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে।
নতুন এক মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। টাঙ্গাইলের ভুয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত মুক্তিযোদ্ধাদের মহাসমাবেশে তিনি বলেন, ১৯৭১ সালে যেমন এক মন এক প্রাণে দেশ স্বাধীন করেছিলাম, ২০২৫ সালেও তেমনি ঐক্যবদ্ধ হয়ে জয় ছিনিয়ে আনতে হবে। তিনি দাবি করেন, মুক্তিযুদ্ধের সংগঠন কোনো রাজনৈতিক দলের নয়, এটি বঙ্গবন্ধুর, এটি জয় বাংলার, এটি স্বাধীনতার। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে তিনি বলেন, আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে মুক্তিযোদ্ধাদের ওপর হওয়া আঘাত আপনার ওপরও পড়েছে।
যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে।
লতিফ সিদ্দিকীর গালে জুতা মারার স্লোগান তখন আপনার জন্য ধ্বনিত হয়েছে। বঙ্গবীর বলেন, দেশের মানুষ ঋণে জর্জরিত, রাজনীতি দলাদলিতে ভরে গেছে, ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। তার প্রশ্ন, বাংলাদেশে পাকিস্তানি মনোভাব নিয়ে এই প্রজন্ম জন্মাচ্ছে কিভাবে?
বাংলাদেশে এই পোলারা জন্মাইল কেমনে, যাদের পাকিস্তানি মনোভাব?
বঙ্গবন্ধুর মাথার ওপর যে জাতি প্রস্রাব করে সেখানে মুক্তিযোদ্ধারা নিরাপদ নয়। সেনা প্রধানের উদ্দেশ্যে কাদের সিদ্দিকীর প্রশ্ন, যখন দেশের হেফাজতের দায়িত্ব নেয়ার কথা বলেছিলেন তখন আজকের বিশৃঙ্খলার দায় কে নেবে? বক্তৃতা করা কি সন্ত্রাস? না, যারা বাধা দেয় তারাই সন্ত্রাসী।
আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হলো?
মহাসমাবেশে আরও বক্তব্য রাখেন কাদেরিয়া বাহিনীর কমান্ডার ও বিভিন্ন মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ। বঙ্গবীরের আহ্বান, দেশকে রক্ষায় এখন দরকার নতুন করে জেগে ওঠা, দল নয়, প্রয়োজন দেশপ্রেম। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।